তো আজকের ভিডিওতে আমি একটু ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক নিয়ে একটু রিইনফোর্সমেন্ট যেটা নিয়ে একটু আলোচনা করব। এখানে দেখাচ্ছি আমি যে প্ল্যান আছে আর কি, ওভারহেড ওয়াটার ট্যাঙ্কের বটম স্ল্যাবের যেটা আজকে আছে প্ল্যান। এখানে দেখেন, এখানে হচ্ছে তিনটা বিম গেছে, একটা চারটা বিম গেছে, 1 2 3 4, হ্যাঁ চারটা বিম গেছে। 10 বাই 20 হচ্ছে বিমের সাইজ, 10 বাই 20, হ্যাঁ 10 বাই 20। এখানে স্টেপ দেখা যায় 4 ইঞ্চি পর পরে, এবং উপরে দেওয়া হয়েছে এখানে তিনটা 20 মিলি প্লাস দুইটা 16 মিলি স্ট্রেট rod, তিনটা 20 উপরে টপ লেয়ারে, নিচে দুইটা 16 মিলি, তিনটা 20 দুইটা 16 সেম। এটা বিমের সেকশন। এবং বিমের হচ্ছে এখানে লং সেকশন যেটা আমরা দেখতেছি, লং সেকশন এখানে দেখা যাচ্ছে যে রিংটা যেটা দুই সাইডে 4 ইঞ্চি 4 ইঞ্চি, মাঝখানে হবে 7 ইঞ্চি করে আর কি, মাঝখানে 7 ইঞ্চি করে আর কি হবে। এবং উপরে তিনটা 20, নিচে দুইটা 16, এটা। এবং একটা হচ্ছে যে এখানে যে ওভারহেড ট্যাঙ্কের যে রডের যে ইয়াটা, সেটা 4 ইঞ্চি পর পর টপ এবং বটম লেয়ার, দুই লেয়ারে 4 ইঞ্চি পর পরে, এবং হচ্ছে বাইন্ডারও হচ্ছে দেখা যাচ্ছে 10 মিলি দেওয়া আছে আর কি। এখানে দেখা যাচ্ছে এই যে এটা বিমটা, এই বিমটা দুই সাইডে হচ্ছে বিম, এবং এই যে বটম যে লেয়ার আছে, বটম লেয়ারে হচ্ছে এইখানে দুই লেয়ার আর কি দেখানো হয়েছে, দুই লেয়ার 4 ইঞ্চি পর পরে। এবং এখানে হচ্ছে যে ট্যাঙ্কের যে ওয়ালটা দেওয়া আছে, এখানে বাইন্ডার দেওয়া আছে 6 ইঞ্চি পর পরে 10 মিলি বাইন্ডারগুলো, এবং 12 মিলি দেওয়া আছে। ওয়ালের রডটা হচ্ছে 12 মিলি 6 ইঞ্চি পর পর। তবে এটা অল্টারনেট আর কি হবে, যেটা এইটা যেটা আর কি আছে বাইরের সাইডটা যে 6 ইঞ্চি পর পর হলে ভিতরের সাইডটা তার মাঝখানে মানে হচ্ছে এক ফাঁকে ফাঁকে আর কি হবে, তাহলে 6 ইঞ্চি ঠিক থাকবে। এবং এখানে দেখানো হচ্ছে যে বিমটা, এই বিম থেকে হচ্ছে এই বিমের যে ওয়ালের রডটা, এটা বিমের ভিতরে কিন্তু দিয়ে দিতে হবে, এই যে বিমের একেবারে বটম পর্যন্ত দেওয়া হয়েছে। এবং হচ্ছে এই রডটা, যে ওয়ালের এই রডটা হচ্ছে উপরে গিয়ে এই পর্যন্ত আর কি আসবে। এবং এখানে যে দুইটা লেয়ার rod দেখা যাচ্ছে, একটা এবং দুইটা, এটা হচ্ছে ক্রাঙ্ক হবে আর কি। হ্যাঁ, এই একটা rod এবং দুইটা rod, এটা হচ্ছে এই দুইটা rod হচ্ছে ক্রাঙ্ক হবে আর কি, ক্রাঙ্ক হবে। এখানে দেখতে পাচ্ছেন এভাবে ক্রাঙ্ক হয়ে তারপর আর কি এই মাঝখানে কোনো rod থাকবে না আর কি, এই পর্যন্ত হবে। এখানে মেজারমেন্টটা দেওয়া হয়নি কত দূর আর কি আসবে, এই মেজারমেন্টটা নিতে হবে। তো এটা হচ্ছে ট্যাঙ্কি, হচ্ছে একটা ট্যাঙ্কির ওভারহেড ট্যাঙ্কির হচ্ছে রিইনফোর্সমেন্ট ডিটেলস। ট্যাঙ্কির সাইজ 9 ফিট 5 ইঞ্চি এবং 13 ফিট 3 ইঞ্চি। তো ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।